বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের সব টিকিট বিক্রি শেষ, স্পন্সরদের ফিরে দিতে হচ্ছে ফেডারেশনকে। টি-20 সিরিজের ট্রফি উন্মোচন কাল পাকিস্তান বাংলাদেশ প্রথম ম্যাচ, ব্যর্থতার বৃত্ত ভাঙার চ্যালেঞ্জ বাংলাদেশের। প্রিমিয়ার ফুটবলের রানার্স আপ আবাহনী 5 গোল করেও সর্বোচ্চ গোলদাতা হওয়া হলো না মোহামেডান অধিনায়ক দিয়াবাতের। কাল শুরু 3 ম্যাচ টি-20 সিরিজ। লাহোরে কিছুক্ষণ আগে ট্রফি উন্মোচন করেছেন দুদলের অধিনায়ক। বাংলাদেশের লিটন দাস আর পাকিস্তানের আগা সালমান হাজির হন ফটো সেশনে। কিছুক্ষণ পর দুদল শেষবারের মতো অনুশীলনে নামবে। তার আগে অংশ নেবে সিরিজ পূর্ব সংবাদ সম্মেলনে। জিম্বাবুয়ের কাছে টেস্ট আর আরব আমিরাতের কাছে টি-20 হেরে কিছুটা চাপে বাংলাদেশ। 30 মে ও 1 জুন বাকি দুই ম্যাচ।
সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারলেও বাংলাদেশ দলের মনোবল এখনও দৃঢ় আছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জেতা সম্ভব বলে মনে করেন টাইগারদের হেড কোচ ফিল সিমন্স। তবে মুস্তাফিজের মতো অভিজ্ঞ বোলারকে মিস করবেন ক্যারিবিয়ান কোচ। পাকিস্তান খারাপ সময় কাটালেও যে কোনো পরিস্থিতিতে তারা ভয়ঙ্কর দল বলেও মন্তব্য করেন তিনি। তবে তা নিয়ে না ভেবে নিজেদের সেরা ক্রিকেট খেলতে মুখিয়ে দল বলেও জানান সিমন্স। পিছিয়ে থাকা দুই দলের বিপক্ষে টানা সিরিজ হারে সমালোচনা জর্জরিত টিম টাইগার্স। এর মাঝেই একদিন পর নতুন সিরিজ খেলতে নামতে হচ্ছে পাকিস্তানের বিপক্ষে। প্রতিপক্ষরাও যে খুব একটা ছন্দে আছে তা বলার উপায় নেই। তবে দলটা পাকিস্তান বলেই এমন পরিস্থিতিতে খুব বেশি আশাবাদী হওয়ার সুযোগও নেই। লাহোরে প্রথমবার পুরো দল নিয়ে অনুশীলন করেছেন হেড কোচ ফিল সিমন্স। দলের সঙ্গে যোগ দিয়েছেন পিএসএল জিতে আসা দুই চ্যাম্পিয়ন রিশাদ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ।